প্রিয় দর্শক, চলে আসছি আমরা আবির ভাইয়ের সুন্দর একটি পাখির খামারে। এখানে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর রিংনেক টিয়া পাখির কালেকশন।
হলুদ টিয়া, ব্লু টিয়া থেকে শুরু করে নানান রঙের টিয়া পাখি আছে এই খামারে। আর এই খামারের প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এবং কি কি রিংনেক টিয়া পাখি আছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
কথা বলি ভাইয়ের সাথে। আবির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই নতুন নতুন কালেকশন চলে আসছে নি?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে এই যে কি সুন্দরভাবে রিংনেক পাখিগুলা খাবার খাচ্ছে, অসাধারণ সকাল সকাল। আবির ভাই এগুলো কি পাখি আছে এখানে?
জি ভাই, এন আছে, গ্রে আছে, ব্লু আছে, ইয়েলো আছে, ভায়োলেট আছে, আদার্স বিভিন্ন মিউটেশনের ইয়ে আছে, সাদা পাখিও আছে, মানে এলবিনো।
খামারের সুন্দর একজন রিংনেক টিয়া পাখি। ভাই বয়স কেমন এই পাখির?
এটার মাদিটার বয়স একটু কম আর নটটা ফুল অ্যাডাল্ট ভাই।
এখানে তো ব্রিডিং করানো জানো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই ডিম দিছে পাখি?
না, এখনো ডিম দেয় নাই ভাই, দিবে ইনশাল্লাহ এই সিজন আশা করি।
এখনো ডিম দেয় নাই, এই সিজনে আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি।
তো ওই পাখির কি বাচ্চা বিক্রি হবে না পাখিও বিক্রি হবে?
একটা পেয়ার বিক্রি হবে ভাই, ওটা হলো আপনার দুইটাই বাচ্চা করা পাখি আর কি।
দুটাই বাচ্চা করা পাখি।
এটা তো মাদিটা এখনো কম বয়স, মানে ওর বয়স 1 বছরের একটু বেশি আছে, কিন্তু জোড়া লাগতেছে দেখে, মানে অন্য মেলের সাথে পেয়ারিং হয়েছে দেখে এই জন্য এই মেলের সাথে দিয়ে রাখছে আর কি।
জি
মানে ব্লু একটা মেলের সাথে ও পেয়ার নিছে, কিন্তু ব্লুর সাথে তো আর লুটিনো দেওয়া যাবে না, এই জন্য আসলে ওই লুটিনো মেলের সাথে দিচ্ছে আর কি। কিন্তু এই বয়সে আসলে দেওয়া উচিত না।
ভাই এরকম পেয়ার বিক্রি হলে কত বিক্রি করবেন আপনি?
এরকম পেয়ার আমাদের খামার থেকে ব্রিডিং পেয়ার নিতে গেলে ভাই দাম পড়বে 55,000 টাকা।
55,000 পড়বে। মাশাআল্লাহ খুবই কিউট দেখেন পাখিগুলা। দর্শক দেখেন ভাই খামারের সুন্দর আরেকটা পেয়ার আছে। ভাই বক্সে কি যাওয়া আসা করে?
হ্যাঁ ভাই, এগুলা আশা করি খুব দ্রুতই ইয়ে করবে।
একটা কি বক্সে চলে গেছে?
হ্যাঁ, একটা বক্সে চলে গেছে, এই যে বক্স দেখা যাবে।
দেখেন বক্স থেকে বের হয়ে যাবে।
এগুলো আমাদের এখানে বাচ্চা করা পাখি।
ও এগুলো বাইরে হলে রেজাল্ট করা পাখি তাই না ভাই?
হ্যাঁ ভাই, গত সিজনে বাচ্চা করছিল 7টা দুইবারে, মানে প্রথমবার 4টা, পরের বার 3টা।
এগুলো রেজাল্ট করা পাখি, দুইবারে 60টা। মাশাআল্লাহ এবারও আশা করা যায় এরকম আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বাচ্চা কেমন দামে বিক্রি করবে এগুলার?
বাচ্চার ভাই যে সময় মার্কেটে যেরকম রেট চলে, মনে করেন এখন মার্কেটে যদি 18,000 টাকা রেট চলে, ওটা থেকে আমরা 500-1000 টাকা কমে বিক্রি করি আমার হিসাবে।
কেউ চাইলে তো বাচ্চার জন্য আগে বুকিং দিয়ে রাখতে পারবে আপনাকে।
হ্যাঁ, বাচ্চার জন্য আগে বুকিং দিয়ে রাখতে পারবো, মানে মার্কেটে যে রেটটা চলে ওটা থেকে আমরা 500-1000 টাকা কমে বিক্রি করি।
দেখেন দর্শক এখানে সুন্দর এক জোড়া তোতা পাখি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা সাতেরটা কই তোতার?
জি ভাই,
তোতার সাতেরটা কই?
এটা সাতেরটা বক্সের ভিতরে ভাই।
বক্সের ভিতরে কি ডিম বাচ্চা করবো নি ভাই?
এখন তো সামনে সিজন ভাই, এখনই তো প্রিপারেশন নেয় পাখি ডিম বাচ্চা করার জন্য।
এই যে বক্স, ও চমৎকার, এই যে বক্সে বসে রয়েছে।
চলেন বক্সের ভিতরে দেখি। এই যে মাদি বক্সের ভিতরে ভাই।
ডিম দেওয়ার কি সময় হয়ে গেছে ভাই?
জি ভাই, ডিম দেওয়ার সময় হয়েছে। এটা হলো মূলত টিয়া তোতার সিজন হলো মূলত শীতের শেষের দিকে আর কি, কিন্তু মূলত এই সময়ের আগেই মানে ওরা তো আর একদিনের প্রিপারেশনে ডিম দেয় না, অনেক আগ থেকে প্রিপারেশন নেয়। তো এখন পাখি প্রিপারেশন নিচ্ছে আর কি ডিম বাচ্চা করার জন্য। এই যে মাদিটা বের হয়েছে, মাদিটা দেখেন কত সুন্দর। আর তোতার কিন্তু মেল ফিমেল খুব সহজে আইডেন্টিফাই করা যায়। যেমন এই যে কালো ঠোঁটের যে পাখিটা, এটা হলো ফিমেল পাখি, আর লাল ঠোঁটের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেল পাখি। আর ওদের শরীরে কিন্তু কয়েকটা কালার থাকে, দেখতে পাচ্ছেন যে মানে হলুদ আছে, তারপরে নীল কালার আছে, নীল কালার বলতে মাথার উপর দিয়ে হালকা নীলের একটা শেড আছে, তারপর আবার কালো আছে, গ্রে কালারেরও কিন্তু মাথা ইয়াটা আছে, মানে মাথার উপর দিয়ে চাঁদের উপর দিয়ে যে ইয়াটা গ্রে কালার, মানে কয়েকটা কালারের কম্বিনেশন কিন্তু এই পাখিটা দেখতে অনেক সুন্দর। আর তোতা পাখি কিন্তু সবচেয়ে বেশি কথা বলে।
কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে ৫,০০০ টাকা ভাই।
৫,০০০ টাকা একদম নাকি কমানো যাবে?
জি, আপনার চ্যানেলের নাম বলে কিছুটা অনার করার চেষ্টা করবো ভাই।
নিয়ে বক্স দিয়ে দিলে তো হবে, তাই না?
জি, নিয়ে বক্স দিতে পারবো ইনশাল্লাহ।
আরেকটা সুন্দর পেয়ার আছে ভাইয়া। ভাইয়া এটা কোন মিউটেশনের?
এটা মেলটা হলো টার্কিশ ব্লু ভাই,
আর ফিমেলটা
ফিমেলটা ডিপ ব্লু কালার আর কি, মানে ডিপ কালারের ব্লু।
এক জোড়া নিচে একসাথে
হ্যাঁ, এটা জোড়া নিছে ভাই, এটা এই সিজনে ইনশাল্লাহ আশা করি বাচ্চা করবে। এটা এখনো বাচ্চা করে নাই, মানে নর্মালি দুইটাই এই সিজনে পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক হয়েছে আর কি।
এবার প্রথম। কালার এবং সাইজ খুবই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কালার এবং সাইজ দুইটাই খুব সুন্দর। বিশেষ করে মেলটা আমার অনেক ফেভারিট একটা মেল, মানে আমার এখানে এই কালারিং মেলের মধ্যে এই মেলটা আমার অনেক প্রিয়। এটা আমাদের এখানে মানে নিউ অ্যাডাল্ট কিনছিলাম, যখন মালা আসছিল না, এরপরে আস্তে আস্তে মালা আসছে, ও অ্যাডাল্ট হয়েছে।
ওদের বাচ্চা তো এরকম সুন্দর বাচ্চা আসবে, তাই না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ বাচ্চা সুন্দর আসবে।
এরকম পেয়ার গুলো ভাই কেমন দামে বিক্রি হয়?
এরকম পেয়ার তো ভাই আমরা ওরকম বিক্রি করি না, কিন্তু বাচ্চা বিক্রি করি আর কি। এই বাচ্চাগুলো আপনার ওইরকম মার্কেট রেট থেকে 500-1000 টাকা কমে বিক্রি করি।
শুধু বাচ্চা বিক্রি করেন? জি। দর্শক দেখেন খুবই সুন্দর এক জোড়া বন্ডিং পেয়ার আছে ইয়েলো রিং নেকের। ভাইয়া এটা কি মিট করতেছে এখানে?
হ্যাঁ ভাই, এটা ফুল ব্রিডিং মুডে আছে পেয়ারটা। এটা এর আগে বাচ্চা করা পাখি।
এর আগে বাচ্চা করা পাখি
জি, এর আগে বাচ্চা করা পাখি।
কি খুব রিসেন্টলি ডিম দিবে পাখি?
ইনশাল্লাহ ভাই, আশা করি খুব রিসেন্টলি রেজাল্ট করবে। আপনাদের কারো যদি আসলে এরকম রেজাল্ট করা পাখি দরকার হয় তাহলে আপনারা চাইলে নিতে পারেন এই পেয়ারটা, খুবই ভালো একটা পেয়ার।
একটা কি আরেকটা খাওয়াই দিতেছে ভাই এখন?
জি ভাই, খাওয়াই দিতেছে।
দেখেন অসাধারণ দর্শক, একটা আরেকটা খাওয়াই দিতেছে, কি সুন্দর দৃশ্য। ভাই পাখিগুলি কি আপনি বিক্রি করে থাকেন নাকি আপনার বাচ্চা বিক্রি করেন? এই পাখি
বাচ্চাও বিক্রি করি, বড়ও বিক্রি করি ভাই। এটা এমন না যে বাচ্চা বিক্রি করি বড় বিক্রি করি না, জিনিসটা এমন না তো।
দোনোটাই বিক্রি করেন আপনি?
জি,
বাচ্চা কেমন দামে বিক্রি হয় ইয়েলো রিং নেকের?
ইয়েলো রিংনেকের বাচ্চা বিক্রি হয় বা এই বাচ্চা বর্তমানে রেট চলতেছে ধরেন 13,000 13,500 টাকা পার পিস। তো আমাদের কাছ থেকে নিলে আমরা মার্কেট রেট থেকে 500-1000 টাকা কমে বিক্রি করি। পাখিগুলোর কোয়ালিটি সাইজ দেখেন ভাই, আসলে অনেক অনেক সুন্দর, অনেক বড় সাইজের পাখি।
আর কেউ যদি এরকম রানিং জোড়া নিতে চায় সেক্ষেত্রে কি কত দাম পড়বে ভাই?
যেমন এই জোড়াটা যদি নেন, এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে 55,000 টাকা ভাই। এটা জি, এটা এর আগে বাচ্চা করা পাখি, মানে ব্রিডিং পেয়ার আর কি।
55,000 টাকা।
এক কথায় যেটা। আর কালার সাইজ কোয়ালিটি দিয়ে একদম 100% ওকে ওকে পাবে
অর্থাৎ 100% রেজাল্ট পাবে তো পাখিটা
ইনশাল্লাহ ভাই। এই সিজনে আশা করি 100% রেজাল্ট পাবে। আর পাখিগুলো বর্তমানে ফুল ব্রিডিং মুডে নিয়ে এই বক্সে দিতে পারবে।
নিয়ে এই বক্সে দিতে পারবে।
জি
চমৎকার দর্শক। আর কেউ যদি ভাই চায় এরকম, ধরেন আপনার খামারের পাখি পছন্দ হলো, আপনি হয়তো আপনার খামারটা বিক্রি করেন না, কিন্তু এরকম তো সংগ্রহ করে দিতে পারবেন আপনি।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো। আর এই পেয়ারটার দাম পড়বে ভাই 55,000 টাকা। জি
55,000 টাকা অনলি। সুন্দর আরেকটা জোড়া আছে, এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি ভাই, এটা গত সিজনে বাচ্চা করা,
গত সিজনের বাচ্চা করা, ইনশাল্লাহ
এটাও সাতটা বাচ্চা করছিল গত সিজনে।
এবারও ইনশাল্লাহ আশা করা যায় এরকম আসবে।
হ্যাঁ, এখনো পাখি মোটামুটি হিটে আছে বোঝা যায় পাখির ইয়ে দেখে।
আচ্ছা, প্রতিটা পাখি ভাইয়ের খামারে এরকম সুন্দর সুন্দর কালারফুল পাখি দেখেন, আরো প্রচুর পাখি আছে ভাইয়ের খামারে এরকম সুন্দর সুন্দর। সিঙ্গেল এটা পাখি,
জি ভাই, এটা সিঙ্গেল মেল।
Single male, বয়স কেমন এটা?
জি, এটার বয়স ভাই 2 বছর চলতেছে।
2 বছর চলতে আছে। বিক্রি করবেন ভাইয়া?
জি ভাই,
কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
এই মেলটার প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 একদম না একটু কমানো যাবে?
জি, এটা একদমই ভাই, মেলটা অনেক বড় সাইজের, অনেক কোয়ালিটি ফুল মেল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। তাহলে পাখি কি এটা সিঙ্গেল নাকি?
না ভাই, এটা সিঙ্গেল না, এটা ডবলই।
হ্যাঁ, ডবলই।
জি ভাই, এটা ফিমেলটা হলো ডিমে আছে ভাই, ফিমেলটা ডিম পাচ্ছে।
ফিমেলটা ডিমে আছে মাশাআল্লাহ।
জি, ফিমেলটা এই সিজনে এটাই প্রথমবার ব্রিড করলো আর কি।
এটাই প্রথমবার বিট করছে।
জি, এটাই প্রথমবার ব্রিড করছে, নরও নতুন মাদিও নতুন।
কয়টা দিছে ভাই ডিম এই প্রথমবার?
ডিম পাচ্ছে 3টা ভাই, 3টা ডিম পাচ্ছে, 3টা ডিম পাচ্ছে ইনশাল্লাহ ভাই।
3টা মাশাআল্লাহ। তাহলে খুব রিসেন্টলি বেবি পাওয়া যাবে এটার। তো হ্যাঁ, সাইজ কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন আপনারা।
মেলটার সাইজ দেখেন ভাই, সাইজটা অনেক সুন্দর, সাইজ এবং কালার কোয়ালিটি অনেক ভালো।
আর যারা ইউলো রিং থেকে বেবি খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আগে আগে বুকিং দিয়ে রাখতে পারবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো ব্লু আপনারা যদি চান তাহলে ইয়ে করে রাখতে পারেন।
তো দর্শক খুব রিসেন্টলি এটার বেবি পাচ্ছেন আপনারা, চাইলে ভাইয়ের সাথে বুকিং দিতে পারেন।
তবে ইয়ে হলো আমরা কোনো অ্যাডভান্স টাকা নিই না। আপনি হয়তো এমনি বলে রাখতে পারেন যে ভাই আমার বেবি দিয়ে, কিন্তু আমরা কোনো অ্যাডভান্স টাকা নিই না।
জি
বাচ্চা হওয়ার পরে আপনার নক দেওয়া হবে, আমরা নোট করে রাখবো, বাচ্চা হওয়ার পরে নক দিব, নক দিলে আপনার ওই সময় আপনি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
ভাই, কোকাটেল কি সিঙ্গেল?
জি ভাই, এটা সিঙ্গেল ফিমেল।
Single female, বয়স কেমন এটার?
জি, এটা ফুল অ্যাডাল্ট ভাই, অনেকদিন থেকে আমার, জি ফুল অ্যাডাল্ট, অনেকদিন থেকে আমাদের এখানে আছে।
ফুল অ্যাডাল্ট। কত চাচ্ছেন পাখিটা?
এটার দাম পড়বে 2800 টাকা ভাই।
2800।
জি, এটা নিলে এখন ব্রিড করবে ইনশাল্লাহ, কারণ অনেকদিন থেকে আমাদের এখানে প্রায় 1 বছর থেকেও মেল ছাড়া, কোনো মেল নাই। আমরা তো মূলত রিংনেক ব্রিড করাই তো, এই জন্য ককাটেলের প্রতি আসলে তো ইন্টারেস্ট নাই, জোড়াও দেওয়া হয় নাই।
বন্ধুরা, আজকের এই খামারের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখিগুলো এক নজরে দেখে নেন, অসাধারণ পাখি, মন ভালো হয়ে যাবে। আর এমন একটা খামার যে কেউ ভিডিও দেখলে অবশ্যই করার স্বপ্ন জেগে যাবে। আর এই খামারটি হলো গিয়া সাভারের গেন্ডায়। সাভারের গেন্ডায় এই সুন্দর খামারটি রয়েছে। আপনারা যদি ভিজিট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভিজিট করে আসতে পারবেন। এবং শখের পাখি যদি পছন্দ হয়ে থাকে বা খামার করার শখ হয় তাহলে অবশ্যই এই খামার থেকে আপনারা পাখিও সংগ্রহ করতে পারেন। এমন পাখি আর এমন খামার আসলে দেশে খুবই কম পাওয়া যায়। ব্রিডিং সেটআপের পাশাপাশি রয়েছে ভাইয়ের সুন্দর একটা কলোনি, আর কলোনিতে রয়েছে অসংখ্য পাখি, একদম ছেড়ে দেওয়া অবস্থায় থাকে পাখিগুলো। আমরা এবার খামার থেকে বের হয়ে চলে যাব সরাসরি কলোনির ভিতরে।
ভাই এখানে খুব সুন্দরভাবে তিনটা পাখি বসে রয়েছে, কি কি পাখি আছে এখানে?
তিনটা পাখির মধ্যে একটা হলো violet colour, single factor violet, আর একটা হলো গ্রিন কালার, কিন্তু এটা আসছে হলো ব্লু থেকে, আর একটা হলো গ্রে কালার। মূলত গ্রে কালারের মেলটা বিক্রি হবে। এটা ফুল হিটে আছে, দেখতে পাচ্ছেন। ও মানে ওই ফিমেলটারে কনভিন্স করার চেষ্টা করতেছে আর কি। এটার বয়স কিন্তু 2 বছর।
2 বছর।
হ্যাঁ, 2 বছর। পাখিটা মানে ব্রিড করার উপযুক্ত বয়স হয়েছে। আপনাদের যদি কারো মানে বাজেট কম থাকে তাহলে এই মেলটা নিতে পারেন। বর্তমানে তো আসলে মানে রিংনেকের দাম একটু বেশি, তো এই জন্য কারো যদি গ্রে ফিমেল থাকে বা ব্লু ফিমেল থাকে অথবা এই অন্য অন্য যে প্যালিট টাইপের, প্যালিট বা লেসুইন টাইপের যে ইয়েগুলা পাখিগুলা, এগুলা যদি ফিমেল সিঙ্গেল ফিমেল থাকে তাহলে আপনারা কম বাজেটে চাইলে এই নটটা নিতে পারেন।
কেমন দাম হলে বিক্রি করবেন এটা আপনি?
এটার দাম পড়বে 15,000 টাকা ভাই।
এটা কি আপনার খামার কি জোড়া নেয় না কোনো পাখির সাথে?
এটা জোড়া নেওয়ার চেষ্টা করে কিন্তু ও উপযুক্ত ফিমেল পাচ্ছে না। এই যে ও যেটার সাথে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে এটা আসলে অনেক হাই মিউটেশনের পাখির বাচ্চা আর কি, গ্রিন কালার আসছে। তো এটা তো মানে বয়স কম হওয়ার কারণে ওই ফিমেলটা সাড়া দেয় না, কিন্তু ওর বয়স হয়ে গেছে, ও জোড়া নেওয়ার মতন উপযুক্ত বয়স হয়ে গেছে।
ওর বয়স বেশি
আপনাদের কারো যদি এরকম হিটে থাকা ফিমেল থাকে তাহলে আপনারা নিতে পারেন এই মেলটা।
একদম, না কিছু কমায় রাখবেন আপনি?
সেটা অনার করবো ভাই, আপনারা যদি মানে আপনাদের দরকার হলে ফোন দিয়েন, ইনশাল্লাহ ছবি ভিডিও দিবনি, পছন্দ হলে কিছুটা অনার করবো।
তো দর্শক, এই সুন্দর কলোনিটা হলো গিয়ে আবির ভাইয়ের একটা খামারের অংশ। আর এখানে দেখেন প্রচুর পরিমাণ পাখি ছাড়া আছে, রিংনেক থেকে শুরু করে নানান রঙের পাখি, লাভ বার্ড সহ। তো ভাই এখানে যে লাভ বার্ড গুলো দেখতেছি আমরা, এগুলো কি রানিং পাখি?
লাভ বার্ড এগুলা রানিং পাখি, কিন্তু ভাই এগুলা সবই মেল, ফিমেল গুলো একজনে নিয়ে গেছে।
ও ফিমেল গুলো অলরেডি সেল করে দিছেন?
হ্যাঁ, ফিমেল গুলো নিয়ে গেছে, এখন যা আছে সবই মেল। এনে সাদা ফিমেল আছে দুইটা, মানে অ্যালবিনো আর কি। এগুলো সবই নন রিং এর পাখি। কারো যদি অ্যালবিনো ফিমেল দরকার হয় নিতে পারেন, অ্যালবিনো দুইটা ফিমেল আছে নিতে পারেন। আর লুটিনো যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই মেল পাখি।
জি, সবগুলোই মেল পাখি।
জি ভাই, সব মেল পাখি।
এগুলো কত করে বিক্রি করবে আপনি?
লাভবার্ড গুলো পার পিস 2500 টাকা ভাই।
পার পিস 2500 করে একদম।
জি, আর আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করবো ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা ইয়ে করবো।
আপনার এখানে এই যে সারা আছে প্রচুর ইউলো রিং নেকের,
আর ইয়েলো রিং নেক এগুলো হলো সবগুলো সেমি অ্যাডাল্ট পাখি ভাই, এগুলো হ্যাঁ এগুলো হলো গত সিজনের বাচ্চা আর কি।
সবগুলোই সেমি অ্যাডাল্ট।
তো এখান থেকে যদি কেউ নিতে চান জোড়া পড়বে ভাই 38,000 টাকা।
38,000 টাকা বিক্রি করবেন জোড়া একদম, নাকি একটু কমানো যাবে ভাই আলোচনা করে?
হ্যাঁ, জোড়া 38,000 টাকা। তা আলোচনা সাপেক্ষে কিছুটা ইয়ে করবো, এটা কেউ যদি ইন্টারেস্টেড হয় সেক্ষেত্রে জোড়া হিসেবে নিতে পারবে। হ্যাঁ, এটা বিক্রি না ভাই, এটা ব্লু পালাই না, এটা বিক্রি না।
এগুলো বিক্রি না, মানে ইউলো বাদে আর বাকি যেগুলো আছে এগুলো বিক্রি না।
না, ওই যে একটা গ্রে একটা সিঙ্গেল মেল আছে,
তো দেখেন কিভাবে কলোনিতে পাখি ছেড়ে রাখছে ভাই, এখানে রেস্ট দেয় পাখিগুলা। আর এখানে একটা সাদা পাখি আছে ভাই, সাদা মেল পাখি,
সাদা একটা মেল পাখি ভাই, মেল পাখি। এটা লেজ ভেঙে গেছিল তো এই জন্য লেজটা আমি টেনে ছেড়ে দিছি, এখন মোটামুটি উঠতেছে।
নাকি বিক্রি হবে ভাই নাকি খামারে থাকবে?
জি ভাই, এই অবস্থা আসলে কেউ ইয়ে করবে না, পছন্দ করবে না। এটা লেজ বড় হোক, বড় হলে ইয়ে করা যাবে।
লেজ বড় হলে তারপরে বিক্রি হবে।
জি
মাশাআল্লাহ, প্রতিটা পাখি দেখেন খুবই সুন্দর এবং বন্ডিং পাখিগুলি। আর এরকম সুন্দর যদি খামার করতে চান আপনারা, এরকম পাখি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অনেকে দেখা যায় বাচ্চা দিয়ে শুরু করতে চান, তারা চাইলে বাচ্চা নিয়ে যেমন 10 পিস ইয়েলোর বাচ্চা, 10 পিস ব্লুর বাচ্চা, বা যাদের যেরকম বাজেট আছে ওরকম নিয়ে শুরু করতে পারে। বাচ্চা দিয়ে শুরু করলে আসলে এটার বেনিফিট ভালো, মানে খামারটা করতে সুবিধা, হয়তো একটু টাইম বেশি লাগে, কিন্তু আপনার কম বাজেটে ভালো কিছু পাখি হয়ে যাবে। আপনার পাখি যখন অ্যাডাল্ট হবে তখন দেখা যায় আপনার সবগুলা পাখি মানে মোটামুটি আপনার কনফিডেন্স থাকবেন যে এই পাখিগুলো আমি বাচ্চা থেকে পালছি, এগুলো রিজেক্ট হওয়ার ভয় নাই।
ভাই, কেউ যদি এরকম সুন্দর পাখিগুলো আপনার থেকে সংগ্রহ করতে চায় বা খামারের জন্য পরামর্শ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমাদের ফোন নাম্বার হলো 01921621677। এটা হলো লোকেশন হলো ঢাকা সাভারে। আর আমাদের থেকে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় পাখি ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা। আর যদি বিশ্বস্ততার বিষয়টা বলেন, এটা তো আপনি বলতে পারবেন ভাই, যেহেতু আপনি আমাদের অনেক আগ থেকে আমাদের ভিডিও করেন, সেহেতু আপনি ভালো জানেন। আমাদের এখান থেকে আসলে মানে প্রতারিত হওয়ার কোনো ইয়ে নাই, যেহেতু আপনি নিজে এসে ভিডিও করতেছেন। এটা এমন না যে আপনি ছবি ভিডিও মানে আরেকজনের ছবি ভিডিও পাখি ছবি ভিডিওর উপরে ইয়ে করতেছেন, জিনিসটা এমন না। আপনি নিজে এসে খামারে ভিডিও করতেছেন, যেসব পাখি আছে ওগুলোই আমরা বিক্রি করতেছি। তো আসলে এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় ইনশাল্লাহ নাই।
ভাইয়ের কাছে তো রিং নেকের যত কালেকশন আছে চাইলে পাবে, সংগ্রহ করে দিতে পারবেন।
চেষ্টা করবো ভাই, আমার কাছে যে সব আছে তা না ভাই, যতটুকু পারি যতটুকু সম্ভব চেষ্টা করবো, কিন্তু আমি যে সব দিতে পারবো জিনিসটা এমন না। আমার কাছে সব কালেকশন নাই ভাই। বাংলাদেশে এমন রেয়ার রেয়ার কালেকশন আছে যেগুলা খুব কমই পাওয়া যায়, সেক্ষেত্রে ওগুলো আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না হয়তো, তবে যতটুকু সম্ভব চেষ্টা করব দেওয়ার জন্য ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর রিং নেকের খামারটা আমার দর্শকদের দেখানোর জন্য।